দেশের অখণ্ডতা রক্ষায় সর্দার বল্লভভাই প্যাটেলের অবদান অপরিসীম। এই অবদান স্মরণ রাখতেই রাজ্যে রাজ্যে একতা যাত্রার আয়োজন। সোমবার সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত একতা যাত্রায় অংশ নিয়ে বলেন মুখ্যমন্ত্রী। পদযাত্রায় অংশ নেন মন্ত্রী টিঙ্কু রায়।
প্রোগ্রাম রাখা হয়েছে। এক তো ওনাকে স্মরণ রাখা, ওনার যে দেশের জন্য যে উনি কাজ করেছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য উনি যেভাবে কাজ করেছেন, আর বিশেষ করে এতগুলো প্রিন্সলি স্টেটকে একসাথে করা, এটা চারটিখানি কথা নয়। এবং মানে আমরা দেখেছি 1947 থেকে 1949, 49 পর্যন্ত উনি যেভাবে কাজ করেছেন দেশের অখণ্ডতার জন্য, একতার জন্য, তাকে স্মরণ করার জন্যই এই ধরনের কার্যক্রম রাখা হয়েছে, বিভিন্ন কার্যক্রম রাখা হয়েছে।